আসসালামু আলাইকুম। শুরুতেই বাংলাদেশ ও ভারতের টি-টোয়েন্টি সিরিজের খবর। ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি দলে ফিরেছেন মিরাজ ও পারভেজ হোসেন ইমন। বিশ্বকাপ খেলা দল থেকে বাদ পড়েছেন সৌম্য সরকার ও তানভীর ইসলাম। এক বছরের বেশি সময় পর বাংলাদেশ টি-টোয়েন্টি দলে ফিরেছেন off spin allrounder Mehedi Hasan Miraz. ভারতের বিপক্ষে সিরিজের দলে ফিরেছেন top order batsman Parvez Hossain Emon. ডাক পেয়েছেন বাঁহাতি স্পিনার রাকিবুল হাসান। তিন ম্যাচ সিরিজের জন্য রোববার সংবাদ বিজ্ঞপ্তিতে পনেরো সদস্যের দল দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বাংলাদেশ সর্বশেষ টি-টোয়েন্টি খেলেছে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ অনুষ্ঠিত গত বিশ্বকাপে। পনেরো সদস্যের এই দল থেকে বাদ পড়েছেন সৌম্য সরকার ও তানভীর ইসলাম। কয়েকদিন আগে এই সংস্করণ থেকে অবসর ঘোষণা দেওয়ায় দলে নেই সাকিব আল হাসান। মিরাজ সর্বশেষ টি-টোয়েন্টি খেলেছেন গত বছরের জুলাইয়ে ক্রিকেট সিলেটে আফগানিস্তানের বিপক্ষে। গত মাসে পাকিস্তান সফরের টেস্ট সিরিজে ব্যাটে বলে আলো ছড়ানোর পর ভারতে প্রথম টেস্টেও খারাপ করেননি তিনি। দুই হাজার বাইশ সালে হারারেতে টি-টোয়েন্টিতে অভিষেকে জিম্বাবুয়ের বিপক্ষে স্রেফ দুই রান করে আউট হয়ে যান পারভেজ। এরপর গত বছর চীনের হাংজুতে অনুষ্ঠিত এশিয়ান গেমসে দুটি টি-টোয়েন্টি খেলে ভালো করতে পারেননি তিনি। সাম্প্রতিক সময়ে খুব বড় কিছু না করেও দলে ফিরলেন বাইশ বছর বয়সী এ বাঁহাতি ব্যাটসম্যান। বাংলাদেশের হাই পারফরম্যান্স এসপি দলের হয়ে গত মাসে অস্ট্রেলিয়ার টপ এন্ড টি-টোয়েন্টি সিরিজে প্রথম দুই ম্যাচে ঊনসত্তর ও অপরাজিত উনচল্লিশ রান ইনিংস খেলেন। পরের ছয় ম্যাচে ত্রিশ পর্যন্ত যেতে পারেননি তিনি। এশিয়ান গেমসে বাংলাদেশের হয়ে তিনটি টি-টোয়েন্টি খেলেন রাকিবুল। এই আসরের সর্বোচ্চ মূল দলের ক্রিকেটার অংশ নেননি। তাই বলা যায়, রাকিবুল মূল টি-টোয়েন্টি দলে ডাক পেলেন প্রথমবার। গত বছর নিউজিল্যান্ড সফরে ওয়ানডে দলে ডাক পেলেন পেলেও খেলার সুযোগ পাননি তিনি। বাংলাদেশ এসপি দলের হয়ে অস্ট্রেলিয়া টি-টোয়েন্টি সিরিজে ভালো বোলিং করেন বাইশ বছর বয়সী এ ক্রিকেটার। সে স্বরূপ তিনি চান্স পান জাতীয় দলে। আট ম্যাচে ওভার প্রতি ছয় দশমিক ছাপ্পান্ন রান দিয়ে উইকেট নেন বারোটি। কুড়ি ওভারের ক্রিকেটে এখন পর্যন্ত চৌত্রিশ ম্যাচ খেলে তার শিকার বত্রিশ উইকেট। পারভেজ হোসেন ও রাকিবুল দুজনেই বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের অংশ ছিলেন। গোহাটিতে আগামী ছয় অক্টোবর প্রথম টি-টোয়েন্টি ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। দিল্লি ও হায়দ্রাবাদে পরের দুই ম্যাচ নয় ও বারোই অক্টোবর। এক নজরে বাংলাদেশ টি-টোয়েন্টি দলের স্কোয়াড এবার দেখে নেওয়া যাক।
বাংলাদেশ টি-টোয়েন্টি দল: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ silent killer, Liton Kumar Das wicket keeper, Jaker Ali wicket keeper, Mehedi Hasan Miraz allrounder batsman, Sheikh Mehedi allrounder, Rishad Hossain allrounder, Mustafizur Rahman pace bowling, Taskin Ahmed pace bowling, Shoriful Islam pace bowling, Tanzid Hasan pace bowling ও স্পিনার একমাত্র স্পিনার হিসেবে খেলবেন রাকিবুল হাসান। চ্যানেল বাংলার প্রকৃতি সজীব। আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে বেশি বেশি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন ও আমার চ্যানেলটি শেয়ার করে দিন।